আমি গত জুমায় আলোচনা করছিলাম, যেহেতু রবিউল আওয়াল মাস, রবিউল আওয়াল মাস, এ কারণে রসুলের শানে একটা নাত পড়লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছে তা আমাদের ধরা লাগবে, আর যা কিছু ছাড়তে বলেছে তিনি তা আমাদের ছাড়া লাগবে। কি ধরতে হবে আর কি করতে হবে? ছাড়তে হবে। ধরা আর ছাড়ার মধ্যেই কিন্তু ইসলাম। একটা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, ওটা থেকে বিরত থাকতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা আঁকড়ে ধরো, সেটা আঁকড়ে ধরতে হবে। এই কারণে নবীজি বলেছেন তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি বলেছেন তোমরা, আমি বিদায় নিয়েছি, নবীজি চলে গেছে, আর কি নবীজি আসবে? কখনো নবীজি আসবে? হয়তো স্বপ্নে তিনি দেখা দিবে, তিনি স্বপ্নে হয়তো দেখা দিবে তার প্রিয় উম্মতের সাথে, ভালোবাসার উম্মতের সাথে হয়তো স্বপ্নে যুগে দেখা দিবে। তো যাকে দেখা দিবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রওজাতে শুয়ে আছেন, তিনি আর আসবেন না। তবে তিনি বলেছেন আমি আমার চেয়ারের মধ্যে আমার নবুয়তের চেয়ারটা খালি রেখে যাইনি, আমার নবুয়তের চেয়ারটা আমি খালি রেখে যাইনি, আমার চেয়ারে কেউ এসে বসবে এমন ক্ষমতা কারণ নাই। কিন্তু যারা বসবে তারা হলো কাদিয়ানির গোষ্ঠী, তারা হলো অবৈধ এবং তাদের কোনো মুসলমানিত্বের পরিচয় নাই। কারণ কাদিয়ানি এক বাক্যে ইসলামের ফতোয়া অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী দেশের রাষ্ট্র আইন এখনো হয়নি। আমরা এতদিন ধরে বলার পরেও কিন্তু আহমদ শফি সাহেব হুজুর থেকে যারা চলে গেছে আল্লামা সাইদি থেকে কতবার সরকারের কাছে আবেদন জানিয়েছে যে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করেন, তারা এই কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে পারেনি। তারা বারবার বোঝাইতে চেয়েছে আমাদের রাজনীতি করতে হয়, আমাদের পলিটিক্স করতে হয়, এজন্য ওদের যদি আমি কাফের ঘোষণা দিই তাহলে আমার বিরুদ্ধে ওরা লেগে যাবে। তাহলে দেখেন, আমি দেশ চালাবো, আমি যদি আল্লাহর বিধান না মানতে পারি তাহলে এই দেশ চালানো তো আমার নবীজি এবং সাহাবীদের তরিকায় হবে না, তখন এই দেশ চালানোতে আমাকে জাহান্নামে যেতে হবে, ঠিক না? এ কারণে কাদিয়ানি এক বাক্যে কাফের, কারণ নবী নবীর চেয়ারে আর কোনো নবী এসে বসবে না। লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার নবুয়তের চেয়ারে কোনো নবী আসবে না, কোনো রাসূল রাসূল আসবে না। রাসূল আবার বলছিল কিন্তু লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, যদি আমার চেয়ারে কোনো নবী এসে বসে, যদি বসতো, আল্লাহ যদি পাঠাইতো, নবুয়তের দরজায় যদি তালা না লাগাইতো, তাহলে ওমরকে আল্লাহ তাআলা সিলেক্ট করতো নবী হিসেবে। কারণ এটা যে যে সে চাইলে নবী হতে পারে না। নবী হতে গেলে কিন্তু মনোনয়ন দেয় একজন, তিনি কে বলেন? আল্লাহ। তিনি সিদ্ধান্ত করেন কে নবী হবে। একজন নবী হিসেবে বসাই দিলেন, হবে কাজ হবে? কাজ হবে না। ক্ষমতা আছে, টাকা আছে, তাই সে নবী। তো কাদিয়ানীদেরকে আমাদের কাফের মনে করতে হবে, যারা নবী দাবি করে,
কাদিয়ানিরা ওই রসুলুল্লাহ শেষ নবী মানে না তো।
শেষ নবী মানে না তো। এজন্য এটা চরম গুনাহ। সে কাফের যে হলো কাদিয়ানির সঙ্গে তাদের কথায় সাপোর্ট করে বা তাদেরকে সাপোর্ট দেয়, তাদের সাথে চলে। আমাদের আমাদের সমাজে অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু কাদিয়ানীদের খুব ভক্ত। অনেক কাজ আছে, অনেক কিছু পাওয়া যায়। আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের কবুল করে, নবীকে ভালোবাসার তৌফিক দান করে। এজন্য নবীজি বলেছেন যে আমি আমার চেয়ারের মধ্যে চেয়ারটা খালি রেখে যাইনি, আমার চেয়ারের মধ্যে দুইটা জিনিস রেখে গিয়েছি। এক নম্বর কোরআন, দুই নম্বর আমি নবীজির সুন্নাহ। সুন্নাহ হলো নবীজি জীবদ্দশায় যা কিছু করেছে এইটা আমাদের জন্য সুন্নাহ। যদি আমরা বলি যা নবীজি যা কিছু করেছে, যা কিছু বলেছে, এই বলাটা হলো হাদিস। বলাটা কি? হাদিস। রসুল রসুলের অসংখ্য অগণিত হাদিস আছে যা আমরা মানতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় চারটা বিবাহ করতে বলেছে, আর তিনি এগারোটা বিবাহ করেছেন আল্লাহর অর্ডারে। কেউ যদি মনে করে যে এতটা বিবি বিবাহ করলো মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলেও কিন্তু সে কাফেরের আওতায় পড়ে যায়। কারণ সে একটা বিবাহ নিজের ইচ্ছাই করেননি, সব কার হুকুমে করেছে? আল্লাহর হুকুমে। কিন্তু কিছু নাস্তিক গুলাগাররা আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলে। তারা তো জানে না ইউসুফ নবীর চেহারা যেমন সুন্দর ছিল, জান্নাতে এক একজন পুরুষের চেহারা ওই রকম সুন্দর আল্লাহ বানাবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র যেমন ছিল ওই রকম চরিত্রের মানুষ আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ নবীজির চরিত্র নিয়ে এরা কথা বলে। আল্লাহ এদের হেদায়েত দান করুক, আর না হয় ধ্বংস করে দিক। এজন্য সম্মানিত হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস রেখে গিয়েছেন। একটা হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ। সুন্নাহ মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, যা করেছে, যা বলেছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে ওইটা সুন্নাহ, আর যা বলেছে ওইটা হলো হাদিস। আমরা হাদিস মানতে পারবো না। আমরা যদি চারটা বিবাহ করি তাহলে কি আমার প্রথম ওয়াইফ আমাকে জায়গা দিবে ঘরে? এখন যে পাওয়া ওয়াইফদের, এখন যে প্রথম স্ত্রীর যে পাওয়া, আমাদের জায়গা দিবে? আর না আমাদের সামর্থ্য আছে বলেন, পারবো সঠিকভাবে চালাইতে পারবো? একটা নিয়েই তো কত কিছু দেখেন না, মারধর খায় আদালত প্রাঙ্গণে, কিভাবে পিটায় স্বামীকে ধরে।
তো ওই হাদিস, ওই সুন্নাহ আমরা মানতে পারবো না। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছে, যা বলেছে, এইগুলো বলা কথাটা আমরা হাদিস হিসেবে মানবো এবং জানা কথাটা, এই মানা কথাটা আমরা সুন্নাহ হিসেবে মানার চেষ্টা করব। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ারের মধ্যে খালি না রেখে কোরআন রেখে গেছে, যাতে করে শেষ জামানার উম্মত, আমার উম্মত বড্ড একা হয়ে যাবে, তাই আমার উম্মতের জন্য কোরআন রেখে গেলাম। তারা কোরআনকে মানবে, কোরআনকে তারা ধারণ করবে, কোরআন অনুযায়ী তারা আমল করবে, তাহলে তাদের জান্নাতের পথ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কি করবেন? সহজ করে দিবেন। আর পথ কিন্তু দুইটা, পথ কয়টা? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।